হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে দ্বাদশী তিথি, তো আজকে আমাদের এখানে একটা রাধা গোবিন্দ মন্দির প্রতিষ্ঠা হলো। শুধু রাধা গোবিন্দ হয়নি, সঙ্গে আছে মহাদেবও। তো মহাদেব রাধা গোবিন্দ মন্দির একসঙ্গে প্রতিষ্ঠা করা হলো। এটা হয়েছে শয়ন একাদশীর পরের দিন। আমার ভিডিওটা ছাড়তে দেরি হলো, এডিট করাতে পারিনি, একটু শরীরটা ভালো ছিল না বলে। তো এই দেখো সব তৈরি চলছে। এখানে প্রচুর ভগবানের হিন্দি গান লাগানো হয়েছিল বলে আমি সাউন্ডটা অরিজিনাল দিতে পারিনি, কপিরাইট পড়বে তাই। বয়স্ক মানুষ আর চারিদিকে সবাই হলুদ ড্রেস পরেছিল। মানে আমি পাশের চোদ্দো নম্বর ওয়ার্ড থেকে এসেছি, আর এটা হচ্ছে সাত নম্বর ওয়ার্ডের অনুষ্ঠান। তো আমি এখানে হলুদ শাড়িটা পাইনি, যেহেতু চোদ্দো নম্বর ওয়ার্ডে সবাইকে হলুদ শাড়ি আর ছেলেদের হলুদ কুর্তা ধুতি দেওয়া হয়েছে। এ দেখো মৃদঙ্গ বাজানোর জন্য সবাই যাচ্ছে। এখানে এত লোক হয়েছিল, ওই প্রথম দিকে কি হচ্ছে আমরা জানি না, লাস্টের দিকে কি হচ্ছে আমরা জানি না। মানে অনেক রাধাকৃষ্ণ সেজেও নৃত্য হয়েছে, সেগুলো আমরা জানিও না, যেহেতু একাদশীর উপোস করেছিলাম, পরের দিন শরীরটাও ভালো ছিল না যে সামনে এগিয়ে যাব, সঙ্গে লাল্লা ছিল আমার হাতে। তো আমরা তো মাঝে ছিলাম। আর দেখতে পাচ্ছ একসঙ্গে লাইন দিয়ে মৃদঙ্গ যারা বাজিয়েছে এরা খুবই পঞ্চাশ ষাট জন সমানে মৃদঙ্গ বাজছে। আর এ দেখো এদিকে ছাতাটা নিয়ে যাওয়া হচ্ছে, এম এল এ আসবে ছাতার নিচে, পরে তোমরা সেটা ভিডিওতে দেখতে পাবে। তো এ দেখো এদিকে মৃদঙ্গ সমানে বাজানো চলছে। অল্প বয়সের ছেলেরা দেখতে ভালো লাগছিল খুবই। আর আমরা এদিকে করে আছি। অনুষ্ঠানটা খুব জমজমাট হয়েছিল, প্রায় দেড় থেকে দু হাজার লোক হয়েছিল। তাহলে বুঝতেই পারছো ওই প্রান্তে মানুষ, এই প্রান্তে কি হচ্ছে আমরা জানতে পারিনি, যেহেতু আমরা লাইনের মধ্যে ঢুকেছিলাম। তার মধ্যে লাইনে কেউ বেরোচ্ছে, কেউ আগাচ্ছে, এই নিয়ে প্রবলেম হচ্ছে। আর রোদও সেদিন তীব্র হয়েছিল, কিন্তু ভালো লাগছিল সবাই মিলে একসঙ্গে। আর বিশেষ করে বেশিরভাগই সবাই হলুদ শাড়ি পরে গিয়েছে, যেহেতু ওদের ওয়ার্ড থেকে শাড়ি দেওয়া হয়েছে। আমি আর ঈশা আর কজন আছি যারা অন্য ড্রেস পরেছি, জানলে হলুদ গোপী ড্রেসই পরে যেতাম। তো এই দেখো এমএলএ ছাতার নিচে যেটা দেখছো এটা হচ্ছে এমএলএ, সামনে এরা সব সেজেছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো সবার ঘটে যারা হলুদ শাড়ি পরেছে সবারই বেশিরভাগই একটা করে কলস কোলে নিয়ে এরকম নন্দশীতলায় চলে এসেছি, এখানে জল ভরা হবে। তো আমরা এখানে বসলাম। আর তারপরে এখানে ভোলেনাথের গান চালিয়ে এখানে যারা আছে ভক্তরা প্রচুর নেচেছে, খুব আনন্দ হয়েছে। এরকম মহাদেব ঢুকছে, এখানে পুজো হবে, পুজো করিয়ে রাধা গোবিন্দ মহাদেবকে এখান থেকে আবার নিয়ে গিয়ে মন্দিরে স্থাপন করা হবে। তো মন্দিরটা আমি অন্য একদিন গিয়ে তোমাদেরকে মন্দিরটা ভালো করে দেখিয়ে নিয়ে আসবো। ও দেখছো সবাই কত কি কত সুন্দর লাগছে দেখতে।
একই শাড়ি, এত সুন্দর হয়ে লেগেছে না কি বলবো। তো এবারে ঢোকানো হচ্ছে রাধা গোবিন্দ। আর এখানে আমরা প্রায় এক ঘন্টা ধরে হেঁটে আমরা নন্দেশ্বরীতলা পৌঁছেছি, কারণ প্রচুর ভিড়, রাস্তা ঘুরে ঘুরে আসছিলাম, সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এইবার জমজমাট নৃত্য শুরু হয়ে গেছে, এই দেখো সবাই মিলে। আর আমরা এখানে বসে বসে নন্দেশ্বরীতলা জগন্নাথ মন্দিরে বসে বসে আমরা এটা দেখছি। জগন্নাথ মন্দির ভিডিও তোমাদের তো আগে প্রচুর বার ছেড়েছি, রথেও ছেড়েছি, তোমরা দেখেছো নিশ্চয় যে জগন্নাথ মন্দিরটা কত সুন্দর। নন্দেশ্বরীতলার লাইভ ভিডিও আমি ছেড়েছি। তো এখানে দেখো, আর জল প্রচুর পরিমাণে জল দান করেছে, চকলেট জল, যাতে ভক্তদের কোনো কষ্ট না হয়, এটা দেখেছেন উনি। এবং অনুষ্ঠানটা আজকের জন্য না, আজ থেকে শুরু হয়েছে, পুরো এক সপ্তাহ ধরে অনুষ্ঠান চলেছে। ভজন কীর্তন থেকে শুরু করে কি না কি হয়নি, প্রচুর হয়েছে, বাউল গান থেকে শুরু করে সব কিছু অনুষ্ঠানে হয়েছে। আর সবথেকে বড় কথা, বৃন্দাবন থেকে একজন মহারাজ এসেছিল, তিনি পাঠ দিয়েছে। এ দেখো লাল্লার আমি চুপ করে বসে আছি, আর ভিডিওটা ঈশা বানাচ্ছে। আমার পুরো একদম এনার্জি লস হয়ে গেছে, কারণ একাদশী করার পর পরের দিন শরীরটা একটু দুর্বলও লাগে, যেহেতু অনুষ্ঠানটা সেই দিনই যেতেই হবে। তো ঝোঁকের বসে বেরিয়ে এসেছি, আসার পর আমার শরীরটা একটু খারাপই করছিল। তো লাল্লাকে টুপি পরিয়ে নিয়ে এসেছিলাম, যেহেতু রোদ আছে বলে পাকড়ি পরাইনি। তো এই দেখো এরাও চরম টায়ার্ড হয়ে গেছে এবার নাচতে নাচতে। এ না প্রচুর, আমি তো অনেকটা বড় ভিডিও করতে পারতাম, মানে আরও প্রচুর কিছু হয়েছে, কিন্তু সেগুলো ভিডিও করতে পারিনি। স্বর্ণকার তো ছিল না, ও বাইরে গিয়েছিল। তারপরে মৃদঙ্গ বাজারে ওদিকে পিছনে নিউজ সাইতা নিউজ ডট কম থেকেও ভিডিওটা ছাড়া হয়েছে, ওনারাও এসেছিলো। তো এই দেখো জল, মানে পেটি পেটি জল আনা হয়েছে এবং ভক্তদেরকে দেওয়া হয়েছে। এদিকে দেখছি সামনে যে পেটিটা, দেখো রাধাকৃষ্ণ সেজে ওরা সব চলে গেল রেস্ট নিতে, ওরাও প্রচুর নৃত্য করেছে। পরে আমি জানতে পারলাম এরকম রাধাকৃষ্ণ সেজে এরকম হয়েছে, তখন তাহলে আমি একটু এগিয়ে গিয়ে ভিডিওটা বানাতাম, তো আমি তো জানি না, পরে দেখছি। আর দেখো মহাদেবের গানে নৃত্য চলছে। আর মন্দিরটা খুব সুন্দর উনি করেছেন, দেখার মতন। আমরা একদিন ফার্স্ট দিন একদিন ওনারাই আমাদেরকে যে ইস্কনের ভক্ত বলে আমাদেরকে ডেকেছিল, আমরা গিয়েছিলাম, খুব সুন্দর লেগেছে। তো এই দেখো, আর কুর্তার কালারটা এত সুন্দর চয়েস হয়েছে যে আমার এত ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে। যেমন ছেলেদের ভালো লাগছিলো দেখতে, তেমনি মেয়েদেরকেও সত্যি খুব ভালো লেগেছে কুর্তার কালারটা। আর শুধু এই যে আমরা তো প্রথমে জানতে পারতাম না, আমরা তো ভোর আটটায় বেরিয়েছি, সরি ভোর বলছি, সকাল আটটায় বেরিয়ে এসেছি। তো সকাল আটটা থেকে আমরা ভাবলাম কতক্ষণই হবে, দশটা সাড়ে দশটার মধ্যে প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাবে, বাড়ি চলে যাব। না, রান্না বান্না আমি যদিও করে এসেছি বাড়িতে, স্বর্ণকা যেহেতু বাইরে গেল।
সাড়ে বারোটা পর্যন্ত অনুষ্ঠান চলেছে। এই নন্দেশ্বরীতলাতে প্রচুর গান, নৃত্য অনেক কিছু হয়েছে। আমরা নন্দেশ্বরীর ভিতরেও ঢুকেছিলাম, ঢুকে বসলাম একটুখানি। তো তারপরে ওরা রিটার্ন করেছে। তা উনি প্রসাদের ব্যবস্থা করেছেন। আমাদের পালির মোড়ে যে কমিউনিটি হলে প্রচুর প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। যত ভক্ত আছে তার পরিবারের সবাই মিলে গিয়ে প্রসাদ পাবে। তো আমরাও গিয়েছিলাম, পরে জানতে পারলাম যখন বাড়ির রান্নাটা রেখে দিয়ে প্রসাদ যেহেতু বলে আমি আর ঈশা প্রসাদ পেতে গিয়েছিলাম, ওখানে খেয়ে দেয়েও এসেছি। রান্না প্রচুর সুন্দর করেছিল। তো এবার ধরো এবার ওনার তাও এখানে যদি দেড় হাজার মতো লোক হয়, তা দু তিন হাজার লোকের মতো প্রসাদ বানানো হয়েছিল। সবাই প্রসাদ পেয়েছে, খুব সুন্দর প্রসাদ বানিয়েছিল। তো আমরা এখান থেকে অনুষ্ঠান করে নন্দেশ্বরীতলায় প্রায় এক ঘন্টা মতো বসেও ছিল। সবাই জল ভরা হলো, পুজো হলো ওখানে, মহাদেব বজরং রাধা গোবিন্দর পুজো টুজো দেওয়ার পর তারপরে ওখানটায় করে সবাই কলসের জল ওখানেই ভরার ব্যবস্থা ছিল। অতগুলো মেয়ে গিয়েছে হলুদ শাড়ি পরে, তোমরা তো দেখলে আরও অনেক ছিল। তো সবারই এরা টায়ার্ড হয়ে গেছে, বুঝতে পারছো। আর রোদ, চরম রোদ ছিল সেদিন, যে সবাই একদম ঘাম একবার ঝরঝর করে পড়ছে। তা আনন্দে সবাই বলে না, কিছু কিছু অনুষ্ঠান হয় আনন্দে সবাই নৃত্য করে, তখন রোদ গরম কিচ্ছু দেখে না, সেরকম ব্যাপার। রোদ বল বলার নাই রোদ, আমি কি বলবো। সেই যে কদিন যে তীব্র রোদ পড়েছিল সেই কদিনের মধ্যেই ওদের অনুষ্ঠানটা হয়েছিল। এখন তো তাও বৃষ্টি হচ্ছে, তা ওয়েদারটা অনেকটা নর্মাল হয়েছে। তো ওরা এখন টায়ার্ড হয়ে গিয়ে ছবি টবি তুলছে। দেখ পাঞ্জাবির পিছনটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে ওদের কি অবস্থা, এতটাই রোদ। তো এই দেখো রাধাকৃষ্ণ, এই দেখো ওদের ভিডিও লাস্টে ওরা লাল্লাকে কোলে নিয়েছিল, রাধারানী লাল্লাকে কোলে নিয়েছিল। তখনই আমি দেখতে পেলাম যে রাধাকৃষ্ণ হয়ে এসেছে এখানে, অনুষ্ঠানে নৃত্য করেছে ওরা এসে। ওরা আমরা বাড়ি চলে এলাম, পরে ওরা নৃত্য করতে করতে পরে এসেছে। তো কৃষ্ণ পিছনে বসে আছে, একদম ফুল টায়ার্ড হয়ে গেছে কৃষ্ণ। তো ওরা তারপর ওদেরকে জল টল খাওয়া দাওয়া করে করে রেস্ট নিল। এবার আমরা নন্দেশ্বরীতলার ভিতরে ঢুকলাম। আমরা তো জানতামই না নন্দেশ্বরীতলার ভিতরে সবাই ওরা বসে আছে। আমরা ভাবছি কী ব্যাপার মেয়েরা বেরোচ্ছে না কেন। তারপরে নন্দেশ্বরীতলার ভিতরে ঢুকে দেখছি সব হলুদ শাড়ি পরে সবাই বসে আছে একদম। তো দেখে এত সুন্দর লাগছে না পুরো নন্দেশ্বরীতলাটা, কি বলবো, দারুণ লাগছিলো। দেখো সবাই কীর্তন করছে, ভজন করছে, মাতাজিরা ফুল একদম টায়ার্ড হয়ে গেছে, কলস ভরা হয়ে গেছে মাতাজিদের, সব কলস টলস ভরে ওনারা বসে আছে। এত সুন্দর লাগছিল। সেদিন মনে হয় বাইরের ভক্ত ছিলই না। আর দেখো লাল্লা একদম, লাল্লাও টায়ার্ড হয়ে গেছে কোলে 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 কোলে। তারপর প্রচুর ছবি তুলেছে লাল্লা।
যে ক্যামেরা করেছে, অনেকগুলো ক্যামেরা এসেছিলো মন্দিরের তরফ থেকে, দুটো তিনটে ক্যামেরাম্যান, এমনি ক্যামেরাম্যান এসছে, ইউটিউব ভিডিও বানানো যে বড় বড় ইউটিউবাররা এসেছিলো। মানে অনুষ্ঠানটা যে এতটা বড় হবে আমি ভাবতে পারিনি, আমি ভেবেছিলাম হালকা ছোটোর মধ্যে হবে। তো খুবই সুন্দর অনুষ্ঠান হয়েছে। তো এই দেখো সবাই রেস্ট নিচ্ছে। এ দিয়ে আমি জিজ্ঞাসা, তখনই মাতাজিরাই আমাকে বললো যে বাড়িতে গিয়ে রান্না করার জন্য কোনো চিন্তা করো না, হ্যাঁ এনারা একটু প্রদক্ষিণ করছে নন্দশীতলাটা নিজে মনে হরিনাম করে করে, তো ওনারা প্রদক্ষিণ করুক। আমরা তো বসে বসে সবাইকে দেখছিলাম। এগুলো সব গ্রাম থেকে এসেছিলো, কিছু সাঁইথার ভক্ত যেমন ছিল, বাইরে থেকেও বাইরেকার থেকেও এসেছিলো। তো এই দেখো অনুষ্ঠান অনুষ্ঠান সেরে এবার চলে এসেছি প্রসাদ হলে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটা আমি।